আপনার বুকের উপর ঘুমায় সে হলো আপনার কন্যা। আবার যে মেয়েটি আপনার পাশের ঘরে ঘুমায় সে হলো আপনার প্রাণের স্ত্রী। যে মেয়েটি আপনার পাশের ঘরে ঘুমায় সে হলো আপনার আদরের বোন। যে মেয়েটি আপনার ঘুমের জন্য তার নিজের ঘুম নষ্ট করত সে হলো আপনার মমতাময়ী মা। আর সেই মেয়েটি আপনার পাশ দিয়ে রাস্তা দিয়ে হেঁটে যায়, সে কি করে সেই মেয়েটা মাল হয়? সে মেয়েটিও কারোর মা, কারোর আদরের বোন, কারোর কন্যা, কারোর ভালোবাসার মানুষ। তাই মেয়েদেরকে নিয়ে বাজে মন্তব্য করার আগে একবার ভাবেন। আবেগ দিয়ে নয়, বিবেক দিয়ে বিচার করেন।